আসসালামু আলাইকুম। লিটন মোটরসের দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ। তো যারা লিটন মোটরস সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও করে দেবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখছি। তো দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, মাত্র উনিশ হাজার কিলোমিটার রানিং, একেবারে ঝকঝকে। তো এখন বর্তমানে আপনারা জানেন যে এই মডেল গাড়িগুলো নিয়ে এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না ইনশাল্লাহ। তো আমি আলাদা করে ভিডিও দেবো, আজকে কালেকশন করতে একটু দেরি হয়ে গেছে, বৃষ্টির ভিতরে ভিজে পড়ে যাচ্ছে অনেক জায়গার থেকে। দেখতে পেয়ে যাচ্ছেন বগুড়ার নাম্বার আঠারোর কিন্তু নাম্বার করা আছে, সতেরোর গেট পাস, আঠারোর গাড়ি কেনা, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরোর গেট পাস। দেখতে পাচ্ছেন টিভিএস আর টিআর, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, বগুড়ার রেজিস্ট্রেশন, চাকা দেখেন এবং ঘোড়ার লোগো, দেড়শো সিসি আছে, ফুল টাকার রেজিস্ট্রেশন সহ। আমরা এই গাড়িটা কিন্তু এখনও ভিডিও দিইনি, দেখতে পাচ্ছেন এই গাড়িটাও কিন্তু কালেকশন। তো লিটন মোটরসের দেখতে পার আপনারা জানেন যে আপডেট যে কোনো কালেকশন আসলেই দেখতে পাচ্ছেন আর একটা বাইশের গেট পাস, বাইশের এগারো মাস থেকে তেইশের লাস্ট পর্যন্ত, ইয়ে সরি পঁচিশের লাস্ট পর্যন্ত নাম্বারের মেয়াদ আছে এই গাড়িটা কিন্তু বগুড়ার হাফ টাকার রেজিস্ট্রেশন এই গাড়িটাও। তো এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট, একবারে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ডিসকভার হান্ড্রেড আসবে, আমরা কালকে ভিডিও দেবো, দিয়ে দাম দেবো এটার। এই গাড়িটা তো আপনারা জানেন যে ভিডিওর দাম দেওয়া আছে, এই গাড়িটা আমরা ভিডিও দিয়ে দাম দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ হাজার মনে হয়, তো আমি সঠিক বলতে পারছি না। এই দেখতে পাচ্ছেন পালসার গাড়ি একটা কালেকশন হয়ে গেছে কিন্তু অল্প টাকার গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা পালসার গাড়ি। এক্সেল গাড়িটা কিন্তু এখনও আমাদের কাছে এই গাড়িটা আছে, এর আগের পরে যে ভিডিওটা দিছিলাম আমরা কম দামে, ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো এই গাড়িটা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাটিনা গাড়ি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন। তো আপনাদের জন্য আবারও আকর্ষণীয় একটা গাড়ি আছে R X Platina hundred ten C C, C T hundred full টাকার রেজিস্ট্রেশন, ষোলোর মডেল গাড়ি যারা নেবেন একবারে ঝকঝকে চ্যাম্পিয়ন দেখতে পাচ্ছেন একটা গাড়ি আছে আমাদের কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আপনারা জানেন যে একদম সুপার ফ্রেশ ভালো মানের গাড়ি ছাড়া আমরা কিন্তু গাড়ি কিনি না। তো যারা নেবেন বড় বড় মতনই দেখতে পাচ্ছেন একটা আট বাইক আটটি আছে একটা, মাত্র আঠাশ হাজার টাকা দাম, নাম পরিবর্তন একদম ফ্রি। এই গাড়িটাও কিন্তু আমরা ভিডিও দিইনি। চিতা গাড়ি আছে এখনও আমাদের কাছে, C G one twenty five full টাকার রেজিস্ট্রেশন, জয়পুরহাটের নাম্বার। তো সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আমি ভিডিও দিছি, দেখছেন।